Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, খেলা কিন্তু জমে গেছে। তো খেলা জমে গেছে বলতে আমি আপনাদের সাথে বেশ কয়েকদিন আগে the not I নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো যারা পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, আর যারা ভাই এখনও পার্টিসিপেট করেন নাই, আজকের আপডেট দেখার পর হলেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, ঠিক আছে? কেননা এখান থেকে একটা রিয়েল পেমেন্ট আপনি পাইতে চলেছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা শেয়ার করতেছি সেটা হয়তো আপনি আমার টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমি কিন্তু আপনাদেরকে not এর কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে এসেছি এবং এটা কিন্তু একটি গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে দেখেন অলরেডি কিন্তু 870K community হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে আমি আপনাদেরকে যে কথাটা বলছি, অলরেডি কিন্তু এটা কুকয়েন এক্সচেঞ্জের প্রি মার্কেট লিস্টিং হয়ে গেছে। দেখেন তারা কিন্তু 20 ঘন্টা আগে একটা এখানে রিপোস্ট করে রাখছে। এখানে দেখেন কি বলছে, the NOTAI is live on KuCoin pre market, ঠিক আছে? অর্থাৎ কুকয়েনের প্রি মার্কেটে কিন্তু অলরেডি এটা লিস্টিং হয়ে গেছে, ঠিক আছে? এবং এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, starting at 10.30 on September 6, 2024, অর্থাৎ 6 সেপ্টেম্বরে কিন্তু এটা অলরেডি লিস্টিং হয়ে গেছে। আমি আপনাদের একটু বিস্তারিত দেখাই, এখান থেকে একটু জুম আউট করি। তো জুম আউট করার সাথে সাথে দেখেন আমি কিন্তু কুকয়েনের প্রি মার্কেটের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে দেখেন কি বলছে, NOTAI is on KuCoin pre market, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু অলরেডি কুকয়েনের প্রি মার্কেটের লিস্টিং হয়ে গেছে এবং এখানে দেখেন কি বলছে, stabilize before the market open, অর্থাৎ এটা কিন্তু মার্কেট ওপেন করার আগে, মানে নর্মালভাবে যে মার্কেট ওপেন হবে সেই মার্কেট ওপেন করার আগে তারা প্রি মার্কেটে নিয়ে এসেছে। এবং প্রি মার্কেটের এই মুহূর্তে আসলে প্রাইস টাইস কত আছে আমি আপনাদের সাথে সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু লাইভে নটাইয়ের কিন্তু প্রি মার্কেটে চলে এসেছি এবং এখানে দেখেন এই মুহূর্তে প্রাইসটা কত ভালো আছে। এখানে দেখেন এতগুলো প্রাইস কিন্তু এখানে শো করতে আছে, ঠিক আছে? প্রাইসটা খুবই ভালো। প্রি মার্কেটে এত পরিমাণে যদি বাই সেল হয় সেক্ষেত্রে কিন্তু এটা থেকে আমরা সবাই যখন নর্মাল মার্কেটে আসবে তখন কিন্তু আরও ভালো পরিমাণে একটা মানে বাই সেল করে আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে? তো এখানে আরও কিছু বেশ কতগুলো আপডেট আছে। এখানে শুধুমাত্র মানে কুকয়েনে এমন না, এখানে দেখেন তারা কিন্তু অলরেডি একটা আপডেট দিয়েছিল। এখান দেখেন কি বলছে, NOTAI publish sale get ready, অর্থাৎ এখানে কিন্তু তারা অলরেডি একটা পাবলিশ সেলও নিয়ে আসবে। এবং এখানে দেখেন কি বলছে, we are bind excited to announcement that our IDO will go live very soon and will be launching. দেখেন এই যে এপি টার্মিনালে কিন্তু অলরেডি তারা একটা, এটা হচ্ছে মূলত লঞ্চ প্যাড, ঠিক আছে? সিডি বাই ফান্ড, এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট। এখানে কিন্তু আর তারা প্রি মার্কেটে নিয়ে আসবে এবং এখানে দেখেন তারা কিন্তু অলরেডি এটা নিয়ে একটা পোস্ট করে দিচ্ছে, ঠিক আছে? যেহেতু সিডি ভাইয়ের মতো একটা ভালো প্রজেক্টে ওনাদেরকে প্রি মার্কেট নিয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো একটা পেমেন্ট পাবেন। তারপরে EC.IO আছে, তারপর ডাব্লু পার্ট, এগুলোতে তারা অলরেডি প্রি মার্কেটে নিয়ে এসেছে, ঠিক আছে? এবং প্রত্যেকটা কিন্তু এখানে তারা আপডেট দিয়েছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না, এখন আমি আপনাদেরকে ভিতরে কিছু আরও জিনিস দেখাবো, আর সেইগুলো কিন্তু আপনি আমার ভিডিও দেখার সাথে সাথে আপডেটগুলো করে নেবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট যদি না করে থাকেন সেক্ষেত্রে কীভাবে পার্টিসিপেট করবেন এবং আপডেট করবেন আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিব। আপনি চাইলে সরাসরি সেই জয়েন্ট লিঙ্ক থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিচ্ছি, এটা কিন্তু কুকয়েনের প্রি মার্কেটে লিস্টেড হয়ে গেছে, ঠিক আছে? তো কোনোভাবে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ।
তো এখানে আসার সাথে সাথে এখান দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি the NOTAI পরমাণু bomb blast KuCoin exchange pre market listed, ঠিক আছে। কোপা সামসু কোপা যতটা লাগে টেলিগ্রাম বট দেবে, ঠিক আছে। সত্যি কথা, টেলিগ্রাম বট থেকেই আমরা ভালো পেমেন্ট পাচ্ছি। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে পার্টিসিপেট করার জন্য এখান থেকে দেখেন এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে যেতে একটা জিনিস দেখেন, এই প্রজেক্টটা আমি শেয়ার করেছিলাম 14 জুন, ঠিক আছে, 14 জুন। আর আমি মনে করি এই প্রজেক্টটা বাংলাদেশের ভিতরে আমি মনে হয় আগে শেয়ার করছি, বাট আমি শিওর না, তারপর আমার কাছে কেন যেন মনে হচ্ছে, কেননা প্রজেক্টটা আসার সাথে সাথে আমি শেয়ার করি এবং এটা কিন্তু আস্তে আস্তে ভাইরাল হয়ে যায়। এবং আমি যখন পার্টিসিপেট করছি তখন কিন্তু এখানে 308K community ছিল। তো যাই হোক, এই প্রজেক্টটাকে যারা অবহেলা করতেছে তারা কিন্তু অবহেলিতই থাকবে, আর যারা এখানে কাজ করতেছে তারা কিন্তু পেমেন্ট পাবে। আর এখানে কিন্তু আমি অলরেডি বিস্তারিত সমস্ত কিছু বলে দিছিলাম, ঠিক আছে। তো আপনারা এগুলো দেখে নেবেন। আর এই প্রজেক্টটা কিন্তু কোনো নর্মাল প্রজেক্ট না, শুরুতেই বলছি এটা কিন্তু বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট সহ বড় বড় কোম্পানি ওনাদের সাথে পার্টনারশিপ রয়েছিল, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন এখানে কিন্তু অবশ্যই এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে কিন্তু এই যে দেখেন এই যে ওয়ালেট কানেক্টের কিন্তু একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই কিন্তু ওয়ালেট কানেক্ট ভিডিও দেখে নেবেন। এটা কিন্তু এখানে ক্লিক করলে এখানে একটা ভিডিও আছে ওয়ালেট কানেক্ট ভিডিও, এই ভিডিও দেখে আপনারা অবশ্যই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে আজকে আমি আপনাদের সাথে ওয়ালেটের ব্যাপারে আরেকটু আপডেট আছে সেটাও দেখাবো। আপনারা কি করেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে স্টেপ বাই স্টেপ মাইনিং অ্যাপসটা ওপেন হবে এবং আপনি স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করবেন। অবশ্যই কিন্তু জয়েন্ট ভিডিও আছে, জয়েন্ট ভিডিও দেখে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে ওপেন করে দেখাচ্ছি এখানে মেজর যে আপডেট সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, এটা না করলে কিন্তু আপনি এখানে একটা ধরা খাই যাবেন। তো দেখেন মেজর আপডেট কি, এখানে কিন্তু আপনাকে ওয়ালেটটা কিন্তু আবার পুনরায় কিন্তু এখানে কনফার্ম করতে হবে, ঠিক আছে। এর জন্য আপনি কি করবেন, যারা পার্টিসিপেট করে আছেন কিংবা নতুন করে পার্টিসিপেট করছেন অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, এখানে ওয়ালেটটা কিন্তু আবার পুনরায় কনফার্ম করতে হবে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে টাস্ক আছে, টাস্কে ক্লিক করুন। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে কিন্তু টাস্কগুলো ওপেন হবে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, আমি দেখাই দিচ্ছি। এখান থেকে দেখেন একটা অপশন আছে যে কানেক্ট ওয়ালেট, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে এখানে টিকমার্ক চলে আসবে যারা আগে কানেক্ট করছেন। তারপর এখানে আবার একটু ক্লিক করবেন, তারপর এখান দেখেন কি বলছে কনফিগার ওয়ালেট, আপনি এখান থেকে আবার কনফিগার ওয়ালেটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে অলরেডি টন ওয়ালেট অর্থাৎ টেলিগ্রামের যে নিজস্ব টন স্পেস বিটি ওয়ালেট আছে সেটা কিন্তু কানেক্ট করছি। আপনার সামনে কিন্তু এখানে আবার দেখবেন টন ওয়ালেটের লেখা চলে আসবে, আপনি ওইখানে ক্লিক করে অবশ্যই আপনার মানে টন ওয়ালেটটাকে এখানে কানেক্ট করার পর এখানে অবশ্যই অ্যাড্রেসটা এখানে শো করাইতে হবে, ঠিক আছে। আর আপনি যদি এখান থেকে অ্যাড্রেসটা এভাবে শো না করান সেক্ষেত্রে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আপনার ওয়ালেটটা কিন্তু বাইন্ড হবে না, কানেক্ট হবে না, এটা কিন্তু এমার্জেন্সি ভাবে আপনার করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে অনেক পরিমাণে ইনকাম করা যায়। ইনকামটা কি, আমি এখান থেকে আবার একটু টাস্কে যদি ক্লিক করি, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা ডেলি বোনাস আছে, আপনারা কিন্তু অবশ্যই এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ডেলি বোনাসগুলো নেবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে গেট রিওয়ার্ড, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ডেলি রিওয়ার্ডটা নিলে আপনি এখানে প্রচুর পরিমাণে মানে রিওয়ার্ডগুলো নিতে পারেন। আমি কিন্তু অলরেডি এখানে 5 মিলিয়ন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে ব্যাক আসবেন। তারপর এখানে আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিসকে আপনি যদি এখান থেকে হোমে আসেন, হোমে আসার পর এখান দেখেন একটা অপশন আছে লেভেল, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এই লেভেলটা আপগ্রেড করবেন। এই লেভেলটা কিন্তু কোন জায়গায় একটা টুইট আমি দেখছিলাম, ভালো মনে নাই, তো লেভেলটা তারা কিন্তু আপগ্রেড করতে বলছিল, ঠিক আছে। লেভেলটা আপগ্রেড করতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে লেভেলগুলো এই যে এখানে আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। আর এই লেভেলগুলো আপগ্রেড করতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে, এগুলো আপনারা এখান থেকে করে নেবেন। এখান থেকে আমি দেখাচ্ছি, এগুলো করলে কিন্তু আপনি এখান থেকে গেমও খেলতে পারেন এবং এখান থেকে আপনারা কিন্তু মানে এয়ারড্রপ পাওয়ার জন্য হয়তোবা কোনো প্রকার ভালো হবে, এরকম কিন্তু একটা আপডেট আমি পাইছিলাম, বাট সেটা আসলে স্ক্রিনশট সহকারে আমি আপনাদের সাথে প্রুফ দিতে পারতেছি না। আর এখান থেকে টোটালি যে লেভেল আছে, এই যে আমি 16 লেভেল করছি, আর আসলে করলে অনেক ব্যালেন্স লাগে। এখান থেকে আপনি আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার লেভেলটা আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে। আর এগুলো হয়েছে আপনার আর্ন পাওয়ার, এগুলো হচ্ছে আর্নিং পাওয়ার, এটা হচ্ছে লেভেল। আর এখান থেকে আরও একটা অপশন আছে, ট্যাপ ট্যাপ করে তো মাইনিং করবেন, এটা তো সবাই জানেন কিংবা পারেন। আর এখানে এই যে বুস্ট আছে, আপনি বুস্টে ক্লিক করে এখান থেকে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ট্রাভেল শর্ট আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে এই লেভেলটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও বেশি বেশি কিছু কয়েন পাবেন। তারপর এখান থেকে আর একটা অপশন আছে, এই যে রিফিল এনার্জি, আপনি এখানে ক্লিক করে এটাও কিন্তু আপনি এই যে ফ্রি, এটা কিন্তু ফ্রি, আপনি ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও বেশি বেশি কিছু কয়েন ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা গেম আছে, আপনারা কিন্তু সেটা জানেন। এখান থেকে এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে গেম ওপেন হবে, আপনার সেই গেমটা এখান থেকে খেলেও আপনারা এখান থেকে প্রচুর পরিমাণে notai ব্যালেন্সটা কালেক্ট করতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, গেমটি নতুন করে আমি আর প্লে করে দেখাচ্ছি না, এটা নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা সেই ভিডিও দেখে নেবেন। তো ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, যেহেতু প্রজেক্টটা সরাসরি কুকয়েন এক্সচেঞ্জে প্রি মার্কেটে চলে আসে, সেক্ষেত্রে আপনি আর বসে থাকবেন না, বসে থাকলেই কিন্তু আপনার পয়সা লাগবে, ঠিক আছে। পস্তে আর যাবেন না, তাড়াতাড়ি কাজ করেন, কাজ করলে কিন্তু একটা পেমেন্ট 100% নিশ্চিত হয়ে গেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।